জলের তোড়ে দুটো গন্ডার ভেসে গিয়েছিল, তারপর তারা পাতলা খাওয়ার জঙ্গলে আশ্রয় নিয়েছিল। সেই দুটো গন্ডারকে আবার জলদাপাড়ায় কিভাবে ফেরানো হচ্ছে জানবো। রাজকুমার রয়েছেন আমার সঙ্গে। রাজকুমার,
দেখো অতনুদা, পাঁচ তারিখ যে বন্যার দিন, সেদিন কিন্তু তোরসার জলে এই দুটো গন্ডার ভেসে গিয়েছিল এবং ভেসে গিয়ে কিন্তু কোচবিহার জেলার যে পাতলাখাওয়া এলাকা, সেই পাতলাখাওয়া এলাকাতে উঠে পড়ে এবং সেই এলাকায় লোকালয়েও ঢুকেছিল। তবে অবশেষে কিন্তু বন দপ্তর এই গন্ডার দুটোকে ঘুমপাড়ানি গুলি করে কাবু করা হয় এবং কাবু করে তারপর তাদেরকে কিন্তু সুস্থ করে jaldapara জাতীয় উদ্যানে ছেড়ে দিয়েছে। এবং এই নিয়ে কিন্তু মোট আটটি গন্ডার উদ্ধার করলো jaldapara জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। আরো গন্ডার বাইরে আছে কিনা সেই দিকেও কিন্তু নজর রাখছে বন দপ্তর। অতনুদা।
তবে আপাতত আর কোনো দুশ্চিন্তার কারণ নেই। বর্ষা বিদায় রাজ্য থেকে, রাজ্য থেকে মৌসুমি মৌসুমি বায়ু চলে যাচ্ছে এবং তার ফলে যেটা হবে, আগামী পাঁচ দিন উত্তর না দক্ষিণ কোনো জায়গায় কোনো জেলাতেই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে কিছুক্ষণের জন্য হয়তো মেঘলা আকাশ থাকতে পারে। কলকাতায় তাপমাত্রা তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, পশ্চিমের দিকে অর্থাৎ পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রা আরও দু তিন ডিগ্রি কম থাকবে। শুষ্ক আবহাওয়া বাংলায়, তবে ডিসেম্বরের আগে কলকাতায় শীতের সম্ভাবনা কম। দুর্যোগ কেটে গেছে মানেই উত্তরের আকাশ ঝকঝকে, সোনা রোদে ঝিকমিক করছে কাঞ্চনজঙ্ঘার মাথা। কার্শিয়াং থেকে দেখা যাচ্ছে একেবারে সোনালি রং হয়ে গেছে কাঞ্চনজঙ্ঘা, ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। বিধ্বস্ত উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল থেকেই তিনি বিভিন্ন জায়গায় ত্রাণ কিভাবে দেওয়া হচ্ছে তা তিনি দেখছেন, প্রশাসন কিভাবে কাজ করছে তা তিনি ঘুরে দেখছেন। নাগরাকাটায় ছিলেন গতকাল, আজ সুখিয়া পোখরিতে। সুখিয়া পোখরিতে কোথায় কোথায় যাবেন, কি অবস্থা সুখিয়া পোখরি, কোন কোন জায়গা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জানবো। আমার সঙ্গে আবির রয়েছেন। আবির, আবিরের সঙ্গে যোগাযোগ করবো, তার পাশাপাশি একটু আপনাদের গতকালের ছবিও কিছু দেখিয়ে রাখতে চাইবো। নাগরাকাটায় বিভিন্ন জায়গায় যেখানে মুখ্যমন্ত্রী যান, বামনডাঙ্গা, টন্ডু এলাকায়, সেখানে ক্ষয়ক্ষতির খোঁজ নেন, ত্রাণ বিলি করেন, মৃতদের পরিবারের একজনকে চাকরির ঘোষণা করেন, মেটেলি এবং মালবাজারে দুর্গতদের সঙ্গে কথা বলেন। আবির রয়েছে আমার সঙ্গে। আবির, আজ সুকিয়া পোখরিতে, সুখিয়া পোখরির সবচেয়ে ক্ষতিগ্রস্ত জায়গাগুলো কোন জায়গাগুলো, সেখানে কিভাবে কাজ হচ্ছে, পৌঁছানো হচ্ছে যাচ্ছে কিভাবে, সেখানে তো মুখ্যমন্ত্রী যাচ্ছেন।
দেখো, বিজনবাড়ি, সুখিয়াপোখরি সহ একাধিক জায়গা ভীষণ রকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জায়গাতে প্রচুর হোটেল, হোমস্টে এগুলো ছিল, সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে পর্যটন ব্যবসা এখানে ভীষণ রকম ভাবে ক্ষতির সম্মুখীন। এর পাশাপাশি যারা এখানকার স্থানীয় বাসিন্দা, তাদের যাদের পাকা বাড়ি ছিল তা তো নষ্ট হয়েইছে, বিশেষত যেগুলো কাঁচা বাড়ি যেগুলো থাকে, ছোট বাড়ি যেগুলো, সেগুলো হচ্ছে জলের তোড়ে ধসে সেগুলো সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত, ভেসে চলে গিয়েছে। এবং পাহাড়ের ক্ষেত্রে এই সংস্কারের কাজ শুরু করাটা এবং সেখানে চালিয়ে যাওয়াটা ভীষণ কষ্টকর, তার কারণ হচ্ছে দুর্গম এলাকাতে গিয়ে কাজ করতে হবে। বহু জায়গাতে যেহেতু সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে রয়েছে, ফলে সেই জায়গাগুলোতে কাজ করতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে প্রশাসনকে। ইতিমধ্যেই যদিও সেই কাজ শুরু হয়েছে। আজ এই সুখিয়াপোখরি বিজনবাড়ি সন্নিহিত যে ক্ষতিগ্রস্ত যারা রয়েছেন তাদের সাথে কথা বলবেন তিনি। আহ সুখিয়াপোখরির বেশ কতগুলি জায়গা তার পরিদর্শন করার কথা রয়েছে। এছাড়া প্রশাসনের তরফ থেকে যেভাবে ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছিল এবং যারা মারা গেছেন তাদের পরিবারের একজন সদস্যকে চাকরি দেওয়ার কথা বলা হয়েছে, সেই নিয়োগপত্র এদিনকে তিনি তুলে দেবেন। কিছুক্ষণের মধ্যেই তার সুখিয়াপোখরিতে এসে পৌঁছানোর কথা এবং সুখিয়াপোখরি বিট অফিসের কাছে কথা বলার পর বাকি জায়গা পরিদর্শন করবেন।
নাগরাকাটা, মেটেলি বাজার, মেটেলি, মালবাজার, গতকাল এই জায়গাগুলো ঘুরে দেখেছেন মুখ্যমন্ত্রী, একাধিক জায়গায় গিয়েছেন। আজকের মতো আজও সেই ছবি আমরা দেখব। গতকাল ত্রাণ বিলি করেছেন এবং তার পাশাপাশি মৃতদের পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী।
ভুটানের জলে এত বড় ঘটনা ঘটেছে। আমরা অনেক দিন ধরে বলছি ইন্ডো রিভার ভুটান কমিশন করা উচিত। এই যে ভুটানের জলে এত ক্ষতি হয়েছে, আমরা চাই যে ওরা ক্ষতিপূরণটাও দিক। সবটাই তো আমাদের করতে হয় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে। না দিল্লি এক পয়সা দেয়, না কেউ এক পয়সা দেয়।
বিপর্যস্ত উত্তরবঙ্গ, পাহাড় থেকে ডুয়ার্স সর্বত্রই ধ্বংসস্তূপ। নিশ্চিহ্ন হয়ে গিয়েছে ঘর বাড়ি, ঠিকানা হারিয়ে ত্রাণ শিবিরেই আশ্রয় নিয়েছেন হাজার হাজার মানুষ। দুর্গতদের পাশে দাঁড়াতে ফের উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার প্রথমেই তিনি যান নাগরাকাটার বামনডাঙ্গায়। বামনডাঙ্গায় গাঠিয়া সেতু ভেঙে গিয়েছে, ফলে গাড়ি থেকে নেমে কিছুটা পথ হেঁটে যেতে হয় মুখ্যমন্ত্রীকে। তারপর অন্য গাড়িতে উঠে ত্রাণ শিবিরে পৌঁছন তিনি। মৃতদের পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেন, চাকরির নিয়োগপত্র দেন। নিরাপত্তা বেষ্টনী ভেঙে কমিউনিটি কিচেনেও যান মমতা বন্দ্যোপাধ্যায়। টন্ডু চা মহল্লার ত্রাণ শিবিরে যান মুখ্যমন্ত্রী।
ভুটানের জলে এত বড় ঘটনা ঘটেছে। আমরা অনেক দিন ধরে বলছি ইন্ডো রিভার ভুটান কমিশন করা উচিত। এই যে ভুটানের জলে এত ক্ষতি হয়েছে, আমরা চাই যে ওরা ক্ষতিপূরণটাও দিক। সবটাই তো আমাদের করতে হয় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে। না দিল্লি এক পয়সা দেয়, না কেউ এক পয়সা দেয়।
আপনাদের অনেক কাগজপত্র হারিয়ে গেছে, সেই জন্য স্পেশাল ক্যাম্প করা হবে। যার যা হারিয়েছে সেগুলো লেখান, তাহলে ডুপ্লিকেট কাগজ পাবেন।
ওদলাবাড়ি গজলডোবা হয়ে কার্শিয়াং পৌঁছন মুখ্যমন্ত্রী। আবির ঘোষাল, news eighteen Bangla. ওদিকে দিল্লি থেকে ত্রাণ পাঠালেন মন্ত্রী সুকান্ত মজুমদার। উত্তরবঙ্গের দুর্গতদের জন্য সুকান্ত মজুমদার তিনি দিল্লি থেকে ত্রাণের ব্যবস্থা করে পাঠালেন।
নুমালিগড় রিফাইনারি লিমিটেড এনআরএল, তাদের তরফ থেকে তাদের সিএসআর ফান্ড থেকে তারা প্রায় আড়াই হাজার পলিথিন শিট, যাকে আমরা বাংলায় ত্রিপল বলি, সেই পলিথিন শিটের ব্যবস্থা করা হয়েছে। সবুজ পতাকা দেখিয়ে আমি এখান থেকে একে রওনা করলাম এবং এই পলিথিন শিট শিলিগুড়ি এবং সংলগ্ন অঞ্চলে, যে উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত অঞ্চল, দার্জিলিং, মিরিক, দুধিয়া, এই সমস্ত জায়গায় ভাগ করে ডিস্ট্রিবিউট করা হবে যারা বন্যা পীড়িত আছেন তাদের কাছে। এই উপলক্ষে আমি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অসংখ্যবার ধন্যবাদ জানাই, কারণ তিনি যেভাবে বাংলার মানুষের পাশে দাঁড়িয়েছেন।
নাগরাকাটার বামনডাঙ্গা টন্ডু এলাকা ভুটান পাহাড় থেকে নেমে আসা ব্রিজ তৈরি করে সেই সব জায়গার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে। তার কারণ এই জায়গাগুলো একেবারে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আপাতত যাতায়াত হেঁটেই চলছে। গাঠিয়া নদীর পাড় কিভাবে রক্ষা করা যায় তার জন্য প্রশাসন তৎপর, পাথর বাঁধার চেষ্টা চলছে গাঠিয়া নদীর পাড় জুড়ে। টানাটানি ব্রিজ, জলের তোড়ে সেই টানাটানি ব্রিজ ভেঙে গিয়েছিল। কোনো মতে অস্থায়ী লোহার পাত দিয়ে এখন চলাচলের একটা ব্যবস্থা করা হয়েছে।
এখন তো এই যে মানে বানিয়েছে, মানে সিঁড়ি দিয়েছে, ওইখানে পার হচ্ছি এখন।
ব্রিজটা বানিয়েছে, কতটা সুবিধা হচ্ছে
এখন বহুত অনেক সুবিধা হয়েছে এখন। আগে তো নিচে থেকে পার হতো বোর্ডে নদীতে।
নদীতে? তো এখন তাহলে হাঁটা পথেই পেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো নদীতে কি কাজ চলছে, বাঁধের কাজ?
চলছে কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে যোগাযোগ মাধ্যম ঠিক হয়ে যাচ্ছে, এ থেকে আপনাদের কতটা সুবিধা হচ্ছে?
হচ্ছে, অনেক সুবিধা হয়েছে আজকে থেকে।
বামনডাঙ্গা টুন্ডু তো সড়কপথের যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, খুবই অসুবিধার মধ্যে সেই এলাকাগুলো যে ক্ষতিগ্রস্ত হয়েছে, টুন্ডু, বামনডাঙ্গা, সেখানে যোগাযোগটা প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছিল। প্রশাসন খুব তৎপরতার সহিত সেখানটায় একটা পায়ে হেঁটে যাওয়ার যোগাযোগ ব্যবস্থা করে দিয়েছে সুন্দরভাবে। আর যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সরকার তাদের পাশে আছে।
ভুটান পাহাড় ও সমতলে অবিরাম বৃষ্টির ফলে ডুয়ার্সের বিভিন্ন এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছিল, যার মধ্যে নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা এবং খেরকাটা এলাকা বেশি ক্ষতিগ্রস্ত হয়। এখানকার যে একটি পুল ছিল গাঠিয়া নদীর উপরে, সেটাও ভেসে যায়, যার ফলে সম্পূর্ণভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল এই এলাকা। প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যেই এখানে অস্থায়ী একটি ব্রিজের কাজ করা হয়েছে এবং যার মাধ্যমেই এলাকার মানুষ এখানে যাতায়াত করতে পারছেন এবং প্রশাসনের তরফ থেকে যে সকল রিলিফ জিনিসপত্র রিলিফের তা নিয়ে আসা হচ্ছে এই এলাকায়। তার পাশাপাশি এই নদীর পাশে যে বাঁধ ছিল সেই বাঁধটিও কিন্তু ভেঙে গিয়েছিল। সেই বাঁধে অস্থায়ীভাবে কাজ চলছে যাতে নদীর জল পুনরায় গ্রামে না ঢুকে পড়ে। আর এই কাজ হওয়াতেই খুশি সাধারণ মানুষ, কারণ ধীরে ধীরে ছন্দে ফিরছে বামনডাঙ্গা, খেরকাটা এবং টন্ডু বস্তি এলাকার মানুষের জীবন। জলপাইগুড়ির নাগরাকাটা থেকে ক্যামেরায় সঞ্জয় মণ্ডল এবং বিশ্বজিৎ মিশ্রার সঙ্গে রকি চৌধুরী, news eighteen Bangla.
ওদিকে কোচবিহারের মাথাভাঙার মাগুরমারি জলঢাকার জলে গ্রাম পুরো ভেসে গেছে বলা যায়। এখনো গ্রামের অধিকাংশ বাড়িতেই উনুন জ্বালানোর মতো পরিস্থিতি নেই। কেমনভাবে রয়েছেন মানুষ, প্রশাসন কিভাবে কাজ করছে, রাজেশ রয়েছে আমার সঙ্গে ফোনে, বলতে পারবে রাজেশ?
দেখো তো, মাথাভাঙা এক ব্লকের কেদারহাটের বিস্তীর্ণ এলাকায় কিন্তু জলঢাকার জলে প্লাবিত হয়েছিল। জল নেমে গেলেও এখনো নদী তীরবর্তী বেশ কিছু বাড়িতে কিন্তু তারা উনুন জ্বালাতে পারছে না, বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি পাকা বাড়ি বন্যার জলে বিপর্যয়ের ফলে ধসে বসে গেছে এবং বেশ কিছু কাঁচা বাড়ি কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে, যার ফলে কিন্তু ব্যাপক ক্ষতির মুখে সেই এলাকার বেশ কিছু পরিবার এবং তারা কিন্তু প্রশাসনিক সাহায্যের আবেদন করছেন, সরকারিভাবে যেন তাদের ক্ষতিপূরণ দেওয়া হয় সেই দাবিও তুলছেন। তবে স্থানীয় প্রশাসন এলাকায় যে ক্ষয়ক্ষতি হয়েছে তার রিপোর্ট কিন্তু তারা ইতিমধ্যেই পাঠিয়েছেন এবং সেই রিপোর্ট আকারে যার যে পরিমাপ ক্ষতি হয়েছে সেইভাবে তারা সাহায্য পাবেন। সেখানকার গ্রামবাসীরা যেটা বলছেন যে তারা এখনো উনুন জ্বালাতে পারছেন না, রয়েছে জল যে জমে থাকা যে একটা পরিস্থিতি, দুর্গন্ধ ছড়াচ্ছে এবং স্থানীয় প্রশাসনিকভাবে কিন্তু তাদের পাশে দাঁড়ানোর সব রকম চেষ্টা করা হচ্ছে, পাশাপাশি শুকনো খাবার সহ অন্যান্য সামগ্রীও দেওয়া হচ্ছে।
আচ্ছা,
তবে স্থানীয়দের যেটা দাবি, তাদের যে ক্ষতিপূরণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা যেন সরকারিভাবে তারা পান, সেটাই তারা দাবি জানাচ্ছে। অতনু।
ধন্যবাদ।
প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, বাড়িঘর থেকে শুরু করে চাষের জমি পর্যন্ত। সরকারের কাছে নিবেদন প্রথমে যাতে আমরা আর্থিক সহযোগিতা পাই। বর্তমানেও আমরা কোনো রকমভাবে রান্না করতে পারছি না, যেহেতু আমাদের সব কিছু ভেঙে গেছে।
বাইরে থেকে আসে দু একটা সংস্থা এসে ওরা খাবার দিয়ে যায়, শুকনো খাবার থেকে শুরু করে খিচুড়ি। এখনও পর্যন্ত আমরা বাড়িতে মানে রান্না করতে পারছি না।
এখন থাকার মতন ব্যবস্থা নাই, রান্না করার মতন কোনো ব্যবস্থা নাই। এখন তো বাইরের থেকে আত্মীয় স্বজন যারা আসতেছে তারা তো খাদ্য খাবার নিয়ে আসতেছে, ওরাই ওইগুলো খাইতেছি। বাচ্চা কাচ্চা নিয়ে বারান্দায় পড়ে আছি।